একই রকম মাছের রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে একদিন অবশ্যই ট্রাই করো এই আচারি মাছের রেসিপিটা। রান্নার প্রসেসটাও খুব ইজি আর খেতেও হয় দুর্দান্ত। প্রথমেই একটা আচারি ফ্লেভারের মশলা বানিয়ে নেব। একটা ফ্রাইং প্যান হালকা গরম করে তাতে এক চামচ জিরে, এক চামচ মৌরি, হাফ চামচ মেথি, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ কালো জিরে, তিন থেকে চারটে শুকনো লঙ্কা আর হাফ চামচ গোলমরিচ দিয়ে হালকা নেড়ে চেড়ে একটা ড্রাই রোস্ট পাউডার বানিয়ে নেব। আজকের এই স্পেশাল রান্নার মেন ইনগ্রিডিয়েন্টস কিন্তু এই মশলাটাই, তাই কোনো কিছু যেন মিস না যায়। ওই একই ফ্রাইং প্যান গরম করে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখা মাছ, এখানে তোমরা katla mach বা রুই মাছ যে কোনো কিছু নিতে পারো, মাছগুলো দু পিঠ উল্টে ভালোভাবে ভেজে তুলে রাখবো। মাছ ভাজার সময় সবসময় মনে রাখবে তেল গরম হলে তারপরেই মাছ দেবে, তাতে পিসগুলো ভেঙে যায় না। মাছ ভাজার তেলে সামান্য গরম মশলা দিয়ে এক মিনিট মতো নেড়ে নিয়ে অ্যাড করব একটা মিডিয়াম সাইজে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দু তিন মিনিট মতো ভেজে পেঁয়াজের গায়ে একটা গোল্ডেন কালার আসলে দিয়ে দেবো কিছু বেসিক মশলা, যেরকম লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্ট। আরও দু তিন মিনিট ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আমি এখানে একটা আলুও স্লাইস করে কেটে দিয়েছি, তোমরা যদি আলু না খেতে চাও আলুটা স্কিপ করে যেতে পারো। আলু দিলে দু চার মিনিট মতো নেড়ে আলু যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমরা আগের থেকে যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দু চামচ মতো দিয়ে দেব। আলু যখন প্রপারলি কুকড হয়ে যাবে তখন অ্যাড করব একটু বড় বড় টুকরো করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো আর দু চামচ মতো টক দই। দইটা অবশ্যই আগের থেকে খুব ভালোভাবে ফেটিয়ে রাখবে। তোমরা যদি খাবারে বেশি টকের ফ্লেভার না পছন্দ করো তাহলে টক দইটা নাও দিতে পারো। সমস্ত মশলা একবার মিক্সড করে নিয়ে দিয়ে দেব প্রয়োজন মতো জল। ভালোভাবে গ্রেভিটা ফুটে উঠলে ঝালের জন্য তিন থেকে চারটে স্লাইস করে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। লবণ টেস্ট করে সব কিছু ঠিকঠাক থাকলে আগের থেকে ভেজে তুলে রাখা মাছটা দিয়ে চার থেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। গ্যাস অফ করে পাঁচ ছ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে ঢাকা খুলে সার্ভ করলেই রেডি আমাদের টেস্টি টেস্টি আচারি কাতলা রেসিপি। গরম ভাতের সাথে এর টেস্ট লাগে দুর্দান্ত। একদিন কিন্তু অবশ্যই ট্রাই করে জানিও কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টের সাথে সাথে আমাদের YouTube channel the second wife subscribe করে আমাদের সাপোর্ট করো ও পাশে থেকো। Thank you for watching.